কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের 49 BCS PD এবং প্রিলির হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপ ওপেন করা হয়েছে। আমাদের বেঙ্গল সোসাইটির যে গ্রুপগুলো আছে আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন। দেখেন, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু সংবাদ নিয়ে আলোচনা করি। ছাত্র জনতার অভ্যুত্থান, 70% মামলার তদন্তে অগ্রগতি হয়েছে, প্রতিবেদন দিতে 4টা চ্যালেঞ্জ রয়েছে। সো আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন, গতকাল থেকে এটা মোটামুটি ফেসবুক মারফত ভাইরাল হয়ে গেছে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দল এটা নিয়ে কথা বলেছে এবং এটা অন্যতম বীভৎস একটা হত্যাকাণ্ড আর কি। দেখেন যে শরীর থেতলে পিটিয়ে হত্যা করা হয় লাল চাঁদকে, এবং শুধু পিটিয়ে হত্যা করে থামে নাই, সাথে করে মারা যাওয়ার পরে তার শরীরের ডেড বডির উপরে উঠে কয়েকজন লাফাচ্ছিল। মানে আপনি একটা মানুষকে ওপেনলি সিসিটিভি ফুটেজের, সিসিটিভি ক্যামেরার সামনে, মানুষের সামনে, সবার সামনে, এবং আপনাকে ভিডিও করা হচ্ছে তার সবার সামনে আপনি একটা মানুষকে পিটাচ্ছেন, থেতলে দিচ্ছেন এবং মারা যাওয়ার পরে তার বডির উপরে, বুকের উপরে উঠে লাফাচ্ছেন। সো এটা আসলে, এটা দেখা আসলে খুব সিক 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 ফিল হচ্ছিল আর কি আমার। ফেনীতে 112 গ্রাম প্লাবিত, ধীর উন্নতি নোয়াখালীতে। এবং ফেনীতে নোয়াখালীর বন্যা গাফিলতির খেসারত। গতবার যখন বন্যা হয় এটা কিন্তু মোটামুটি বাংলাদেশকে যথেষ্ট পরিমাণ একটা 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 স্ট্রেসে ফেলে দিয়েছিল। ধারণা করা হচ্ছিল যে সেই বন্যার পরে এমন কিছু স্টেপ নেওয়া হবে যাতে পরবর্তী বন্যাগুলো না হয় বা পরবর্তীতে সহজেই বন্যা না হয়, অ্যাটলিস্ট কিছু কাজ অন্তত করবে। কিন্তু ঘুরে ফিরে দেখা যায় বাংলাদেশে কাজ করে না রে ভাই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা। পাল্টা শুল্ক ছাড় নিয়ে তৃতীয় দিনে বৈঠক, বাংলাদেশ যুক্তরাষ্ট্র আলোচনায় বেশ কিছু বিষয়ে মতৈক্য হয়েছে। এবং ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো মামলার প্রথম রাজসাক্ষী হচ্ছেন জনাব আবদুল্লাহ আল মামুন। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এখন পর্যন্ত ট্রাইব্যুনাল 2টি মামলা হয়েছে। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে বিচারে গুরুত্ব পাবে ট্রাইব্যুনালের মামলাটি। সো এটা কিন্তু একটা বিশাল বড় একটা ডেভেলপমেন্ট অফ that case. এখন উনি যদি সব লিক করে দেয় ব্যাপারটা কিন্তু একটু মানে একটু চেঞ্জেবল হবে। দেখা যাক আসলে কি হয়। দেখি আমরা গ্রেপ্তারকৃতদের তদন্তে মালয়েশিয়ার সহায়তা করবে বাংলাদেশ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আপনার মালয়েশিয়া হচ্ছে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা একটা আপনার ম্যান পাওয়ার এক্সপোর্ট মার্কেট। এখন এইটাতে যেহেতু একটা সংকট আসছে, আমাকে একেবারে ট্রান্সপারেন্ট একটা একটা স্টেপ নিতে হবে যাতে করে মালয়েশিয়া যথেষ্ট পরিমাণ ডেটা পায় বাংলাদেশ থেকে এবং হচ্ছে তারা এশিওর্ড হয় যে বাংলাদেশ গভর্নমেন্ট সবসময় এই ধরনের বদমাশিকে আটকাইতে আপনার হেল্প করবে। সো যদি বাংলাদেশ সরকার এটা একটু এশিওর দিতে পারে, আশা করি যে এটা মানে এই দু একটা বিচ্ছিন্ন ঘটনা মালয়েশিয়ার বাজারটা যাতে আমাদের হাতছাড়া না হয়, এটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। রুহুল কবির রিজভী বলেছেন, জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের স্বীকৃতির আহ্বান বিভ্রান্তিকর।
তৃতীয় পেজে আমরা চলে যাচ্ছি। ডেঙ্গু পরিস্থিতি খারাপের শঙ্কা, বাড়ি বাড়ি অভিযানের পরামর্শ দেওয়া হয়েছে ঢাকার 2 সিটি কর্পোরেশনে। উচ্চ ঝুঁকিতে রয়েছে উত্তর সিটি কর্পোরেশনের 6টি এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের 7টা ওয়ার্ড। এবং সারা দেশে অভিযানে 1418 জন গ্রেপ্তার হয়েছে। কলেজে ভর্তি খালি থাকবে হচ্ছে 13 লাখের মতো আসন। দেখেন 11 বোর্ডের পরীক্ষার্থী ছিল 19,04,086 জন, পাশ করেছে 13 লাখ সামথিং, পাশ করতে পারে না 6 লাখের বেশি। ভর্তিযোগ্য আসন হচ্ছে আমাদের 26 লাখ সামথিং। সো মোটামুটি আপনার 13 লাখের মতো আসন ফাঁকা যাবে। তবে সব আসন যে খুব ভালো এবং সব ভর্তি হতে চায় ব্যাপারটা এরকমও না। আইন না মেনে নির্বিচারে গলদা রেণু আহরণ করা হচ্ছে, তো এতে পরিবেশের একটা জীববৈচিত্র্যের হুমকির সৃষ্টি হচ্ছে। এখন কাহিনীটা হচ্ছে আপনার যখন ওরা মশারি দিয়ে আপনার পোনা ধরতে যায় তখন সব পোনাই তো উঠে যায়। যেমন ধরুন হচ্ছে ইলিশের পোনা ওঠে, তারপরে হচ্ছে আপনার চিংড়ি, সরি ইলিশ না, বেলে চিংড়ি, তারপর চুলের ডাঁটি, ট্যাংরা, পাঙ্গাস, রিঠা, পোয়া, তপসি, কাঁকড়া সব বিভিন্ন প্রজাতির মাছ এবং জলজ প্রাণী ওই মশারির জালে উঠে যায়। ওরা শুধুমাত্র ডিজায়ার যে পোনাটা আছে সেটা রেখে বাকি পোনাগুলা মাটিতে বা শুকনো জায়গায় ফেলে দেয়, যেগুলো পরবর্তী সময় মারা যায়। তো দেখেন আপনি একটা পোনা ধরতে গিয়ে, ডিজায়ার পোনা ধরতে গিয়ে আরও 50টা পোনা আপনি ড্যামেজ করে দিচ্ছেন। এতে কিন্তু আমাদের মাছের পরিমাণও কমে যাচ্ছে। এছাড়া দেখেন এটা আসলে আমি খুব ভাবছিলাম আর কি যে বাংলাদেশের খামারগুলোতে বছরে গলদা চিংড়ির রেণুর চাহিদা থাকে হচ্ছে 800 কোটি, প্রচুর। মানে আমি আসলে অত ডিটেল জানতাম না। এবং আপনার কৃত্রিমভাবে আপনার প্রডিউস করা হচ্ছে 6 থেকে 7 কোটি, হ্যাঁ, বৎসরে। সো বাকি পোনাগুলো কিন্তু আপনার এই উন্মুক্ত জলাশয় থেকে উন্মুক্ত করা হয়, কালেক্ট করা হয়। এবং এইটা করতে গিয়ে আমরা আরও বেশি ড্যামেজ করে ফেলতেছি অন্য পোনা মেরে আর কি। 4 সীমান্ত দিয়ে 48 জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। এবং এই ঠেলে পাঠানোর ব্যাপারটা মানে পুশিংটা কিন্তু প্রচুর করতেছে এবং এটা অফিসিয়ালি আপনার বিএসএফ একদম একদম অফিসিয়ালি করতেছে। সো এটা কিন্তু আপনার টোটালি ভারত সরকার করতেছে বলেই আপনার হচ্ছে ধরে নেওয়া যায়। এবং হচ্ছে এই পর্যন্ত 1880 জন, মানে 1880 জনকে ঠেলে পাঠিয়েছে, যেটা কোনো ধরনের কোনো ফর্মাল চ্যানেলের মাধ্যমে পাঠানো হয় নাই। আপনি যদি পাঠাতে হয় আপনি বাংলাদেশ সরকারের সাথে কথা বলেন, আপনি জাস্ট পুশিং করে দিতে পারেন না বর্ডারে। দেখেন যে অ্যানটেক্স গ্রুপের নামে 297 কোটি টাকা আত্মসাতের অভিযোগে আপনার বাংলাদেশের একজন অর্থনীতিবিদ এবং সাবেক জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই মানুষ যারা হচ্ছে আপনার বড় বড় পজিশনে থেকে ব্যাংকিং সিস্টেমগুলো ধ্বংস করে ফেলছে, ওদেরকে আসলে একদম একদম এমন কিছু শাস্তি দেওয়া উচিত যাতে করে বাকিরা একদম সোজা হয়ে যায়, ভয়ে হাত দিতে ভয় পায় যে মানুষের টাকাতে আমি হাত দিচ্ছি।
6 নম্বর পেজে দেখি আমরা সরকারের এক বছরের কাজের শ্বেতপত্র প্রকাশের দাবি করা হয়েছে নারায়ণগঞ্জে এবং বরিশালে খালগুলো পুনরুদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে অনেকদিন পর, তাও যদি হয় আর কি, যদি এগুলো আবার মানে উদ্যোগই নেয় বাট কাজ হয় না। জাতীয় সংসদ ভবনের সামনে গিজ গিজ করছে দোকান, নিয়ন্ত্রণ নেই। এখানে প্রচুর দোকান এবং হচ্ছে অনেক জায়গাতে লাইটও নাই, প্রচুর মানে মশা, একটু নোংরা হয়ে গেছে জায়গাটা আর কি। আমি কয়েকদিন আগে, কয়েক মাস আগে, মানে কয়েক মাস না, সম্ভবত গত মাস বা তার আগের মাসে গিয়েছিলাম, বাট খুবই খারাপ অবস্থা। দেখেন, নোবেল শান্তির জন্য ট্রাম্পের চেয়ে যোগ্য আর কে আছেন, এটাকে স্যাটারিস্টিক রাইটিং। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটা পড়তে পারেন, এখানে তেমন কিছু না। এখানে যেটা বলা হয়েছে যে যিনি হচ্ছে এটার নমিনেশন দেওয়ার জন্য বলছে নেতানিয়াহু, তিনি হচ্ছে একজন আপনার জেনোসাইড করা ব্যক্তি, মানে ওনার বিরুদ্ধে মামলা চলতেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা আছে, এবং যাকে নমিনেশন দেওয়ার জন্য কথাবার্তা হচ্ছে বা যাকে নমিনেশন দেওয়ার জন্য তিনি বলছে, সে ট্রাম্প নিজে হচ্ছে আপনার গণহত্যার প্রধান পৃষ্ঠপোষক। তো এই যে একটা <laughs> এবং মজার কিছু ব্যাপার আছে। মজার ব্যাপারটা হচ্ছে আপনার বারাক ওবামাকে যখন আপনার নোবেল দেওয়া হয় তার ঠিক পরপরই তিনি হচ্ছে Afghanistan, Pakistan, Libya, Yemen, Somalia, Iraq এবং সিরিয়াতে বোমা বর্ষণ করেছিল। যতগুলো রাজনৈতিক ব্যক্তিকে আপনি এই যে নোবেল দিচ্ছেন, প্রতিটা মানুষই আপনার হচ্ছে কালপ্রিট এবং ইন্টারন্যাশনাল যে স্টেবিলিটি এবং হিউম্যানিটি তার বিরুদ্ধে সবসময় স্টেপ নেয় হচ্ছে ওনারা। নোবেলটা আসলে একটা রেসপেক্টেড ব্যাপার, এটাকে রাজনীতির বাইরে রাখা উচিত এবং রাজনৈতিকভাবে যদি নোবেলটাকে ইউজ করা হয় তাহলে আসলে একটা সময় নোবেলের কোনো গুরুত্বই থাকবে না, যদিও এখনই গুরুত্ব কমে গেছে। কুর্দি বিদ্রোহী সংগঠন পিকেকে আনুষ্ঠানিক অস্ত্র সমর্পণ শুরু হয়েছে। আপনারা জানেন পিকেকে এটা নিয়ে হচ্ছে তুরস্ক যথেষ্ট পরিমাণে স্ট্রেসে থাকতো, তো এটা হওয়ার কারণে এখন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্ট হচ্ছে পিকেকে, এটা কোন দেশের বা কোন দেশের সমর্থিত, এটা খুবই গুরুত্বপূর্ণ। ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র, এটা কিন্তু বিশাল বড় একটা ডেভেলপমেন্ট। দেখেন এতদিন হচ্ছে ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনকে আপনার হেল্প করে গেছে, সেটা হইতে পারে কানাডা বা ইউএসএ বা ইউকে বা আদার যে ন্যাটোগুলো পার্সোনালি হেল্প করে গেছে। বাট আপনি যখন একটা সংগঠনের ট্যাগ নিয়ে আপনি অস্ত্র দিবেন, হেল্প করবেন, সাপোর্ট করবেন, তার মানে পুরো ন্যাটো অফিসিয়ালি জড়াচ্ছে। আর ন্যাটো অফিসিয়ালি জড়াইলে ব্যাপারটা কিন্তু আরেকটা নতুন ডাইমেনশনে চলে যাচ্ছে। ইরানে আবার হামলার হুমকি ইসরায়েলের, এখানে তেমন কিছু নাই। অর্থ ও বাণিজ্য, কানাডার পণ্য 35% শুল্ক আরোপ করা হয়েছে, বাংলাদেশের পণ্য বর্তমানে 35% আছে। পোশাকে গড়ে 21% শুল্ক আদায় করা হচ্ছে। ইউএসএতে চলতি বছরের প্রথম 3 মাসে বিদেশি বিনিয়োগ অনেক বেড়েছে। এখানে তেমন কিছু নাই। আমাদের মেয়েরা কিন্তু ভালোই করছে, অনূর্ধ্ব 20 যে নারী ফুটবল টিমটা আছে।
শেষ পেজে দেখি আমরা, গাজায় আপনার 6 সপ্তাহে ত্রাণ নিতে যাওয়া 798 জন, প্রায় 800 জনকে হত্যা করা হয়েছে, ইসরায়েলি বাহিনী হত্যা করেছে। এছাড়া দেখেন যে 18 মাসে এসেছে নতুন করে 1.5 লাখ রোহিঙ্গা, মানে আমরা যে 10 লাখ রোহিঙ্গা নিয়ে একদম স্ট্রিক্ট হয়ে গেছি ব্যাপারটা এরকম না, মানে রোহিঙ্গার সংখ্যা কিন্তু প্রতিদিন বাড়ছে। দেখেন এই ছবিটা না আমাকে খুব একটা দোলা দিচ্ছে। দেখেন এখানে হচ্ছে আপনার ধ্বংসস্তূপ, এখানেও হয়তো আশেপাশে ধ্বংসস্তূপের রাবেলের নিচে অনেকে আপনার মরে গিয়ে এখনও চাপা পড়ে আছে। এর মধ্যে একজন কিশোরী ভায়োলিনের সুরের মূর্ছনা তুলছেন। সো এটা হয়তো মানে একটা প্রতীকী একটা প্রতিবাদ যে আপনি গাজার যে জীবন, এটাকে আসলে আপনি মানুষ মেরে কিংবা হচ্ছে বিল্ডিং ধস নামে আটকাতে পারবেন না। ওরা সবসময় বেড়ে উঠবে এবং আপনি অস্ত্রের মুখে একটা জাতিকে কিংবা হচ্ছে একটা দেশের সকল জনগণকে মেরে ফেলতে পারবেন না এবং এটা সম্ভবও না। এটা আবার জেগে উঠবে। আপনি যত গাছ কাটেন না কেন একটা কুড়ি জন্মাবে। সো আমাদের নিজেদেরও কিছু দায় আছে। আমরা যারা আছি সবার সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করা, গভর্নমেন্টকে প্রেশারাইজ করা যাতে তারা অ্যাটলিস্ট ইউএনএ কথাবার্তা বলে, এইভাবে প্রতিটা দেশকে প্রেশারাইজ করা, আর ওআইসিভুক্ত দেশগুলোকে একটু মাঝে মধ্যে শাটল ডিপ্লোমেসি অ্যাপ্লাই করা, যাতে করে তারা অন্তত একটু হলেও কথাবার্তা বলে গাজার পক্ষে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।